কথা বলছি। সর্বশেষ করোনা পরিস্থিতিতে যখন সবাই ঘুমিয়েছিল, সবাই আরামে আয়েসে ঘরের মধ্যে লুকিয়ে করোনা পরিস্থিতিতে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছে, তখন নতুন ধারার রাজনীতিকেরা আমার নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। ভুলে গেলে চলবে না, বাংলাদেশের রাজনীতিতে বারবার তারাই এসেছে যারা আমাদের রক্ত চুষে দেশের বাইরে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এখন তাদের সন্তানেরা আসতে চায়, তাদের লেসপেন্সাররা আসতে চায়, তাদের চামচা চামুন্ডারা আসতে চায়, যারা মাদক সাম্রাজ্য বানাতে চায়, যারা গাঁজার আখড়া বানাতে চায়, যারা ধূমপানময় পৃথিবী গড়তে চায়, যারা ধূমপানে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল সয়লাব করে রেখেছে। কথায় কথায় তারা বলে দেশকে আমরা উন্নয়নের রোল মডেল বানাচ্ছি, অথচ আমাদের দেশের প্রায় পাঁচ কোটি মানুষ মাদকের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। ধূমপান করছে প্রায় সাড়ে সাত কোটি মানুষ, সাড়ে সাত কোটি। বিশ্বাস না করলে আপনারা জরিপ দেখতে পারেন, ইউএন এর জরিপ দেখেন, জাতিসংঘ কি বলছে দেখেন, জানেন। খুবই দুঃখজনক। জর্দা দিয়ে পান খায় এমন মানুষের সংখ্যা বাংলাদেশে প্রায় সত্তর লক্ষ। জর্দা এটি কিন্তু কোনো মানুষের কল্যাণের জায়গা নয়। ধূমপান এটি কিন্তু কল্যাণ করতে পারে না মানুষের। মাদক, তামাক কোনো কল্যাণ করতে পারে না। এই ঢাকায় এখনো রাতের আধারে জুয়ার আসর বসে শত শত স্পটে। পুলিশ প্রশাসনকে তারা নিয়ন্ত্রণে রেখে পয়সা দিয়ে, টাকা দিয়ে তাদেরকে কিন্তু হাতে রেখে এই ব্যবসা তারা চালিয়ে যাচ্ছে। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি সকল অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে বরাবর, এখনো বলছে, আগামীতেও বলবে। বাংলাদেশকে ভালোবাসে যারা, নতুন ধারার রাজনীতিতে সম্পৃক্ত হয় তারা। যারা বাংলাদেশকে ভালোবাসে না, তারাই দুই পরিবারকে ক্ষমতায় রাখার জন্য দুই ভাগে বিভক্ত হয়েছে। যারা আল্লাহকে বিশ্বাস করে না, তারাই দুই ভাগে বিভক্ত হয়ে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে। যারা সত্যিকার অর্থেই ধর্মকে শুধু সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে চায়, তারাই এই দুই পরিবারের রাজনীতিকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে। দুর্নীতির রামরাজত্ব বানানোর জন্য বিজাতীয় আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন, সামাজিক আগ্রাসন, শিক্ষায় আগ্রাসন আনার জন্য তারা বিভিন্ন প্রক্রিয়ায় আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে। প্রিয় বন্ধুরা আমার, রাজনীতি হবে রাজার মতো করে প্রজার জন্য। প্রজা যদি ভালো না থাকে, সে দেশে রাজা থেকে কি হবে?
ক্ষমতায় আসতে চায়, ক্ষমতায় থাকতে চায় এমন যে কোনো ব্যক্তি, যে কোনো দল, যে কোনো সংগঠনকে না বলুন। যে শুধু আপনার কথা বলতে চায়, আপনার কথা বলে, তাকে হ্যাঁ বলুন। যে ধর্ম মানবতার কথা বলতে চায় তাকে হ্যাঁ বলুন। যে সত্যিকার অর্থেই আপনার কল্যাণের জন্য নিবেদিত থেকে দিনের পর দিন কাজ করতে চায় তাকে হ্যাঁ বলুন। আলোকিত সমাজ গড়ার জন্য, আলোকিত সমাজ বিনির্মাণের জন্য, সুশিক্ষিত প্রজন্ম গড়ার জন্য, সুসভ্যতায় অগ্রসরমান পৃথিবী গড়ার জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইল থেকে আওয়াজ তুলুন। এই লাল সবুজের পতাকাকে আঁকড়ে রেখে ধর্ম মানবতার আওয়াজ তুলুন। আপনি যদি আওয়াজ তুলতে পারেন, আপনি যদি কথা বলতে পারেন, আপনি যদি সত্যিকার অর্থেই নিবেদিত থাকতে পারেন, আমার বিশ্বাস যে আল্লাহ তাআলা বলছেন, আল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক। যারা হকের পথে থাকবে, যারা সত্যিকার অর্থেই সত্যের পথে থাকবে, অথবা সাবিস সবর, যারা ধৈর্য ধারণ করবে, তাদের জন্য আমি রেখেছি বিজয়। বিজয় আসবে যদি সত্যিকার অর্থেই আপনি সেই বিজয়ের ধারা বুকে লালন করতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল থেকে যে যেখানে আমাকে দেখছেন, পরবর্তী দেখবেন, তাদের সবার প্রতি অনুরোধ, দেশকে ভালোবাসার জন্য আসুন আমরা সবাই নিবেদিত হই, আওয়াজ তুলি, কথা বলি। একে তো সারা দেশে অপরাধ দুর্নীতি রামরাজত্ব তৈরি হয়েছে, অন্যদিকে ঘুষ, সুদ এই দুটি দিকে চরম আকার ধারণ করেছে। আপনি ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স, আমাদের শেয়ার বাজার, যে কোনো অপশনে যাবেন, সুদ হচ্ছে একমাত্র উপকরণ। সে সুদকে আবার একটি গোষ্ঠী মুনাফা হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছে। ইসলামী তাকাফুল, ইসলামী অমুক, ইসলামী তমক, এসব বলে আমাদের সাথে প্রতারণা করছে। প্রতিনিয়ত প্রতারণার জাল আমাদের চারপাশে ছড়িয়ে দেওয়া হচ্ছে। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছে, এইসব জালে কোনোভাবেই পা দিবেন না, এসব ফাঁদে পা দিবেন না। নিজেদেরকে ধর্ম মানবিক মূল্যবোধের জায়গায় স্থির রাখুন। দেখবেন দেশ, সমাজ, সংস্কৃতি, সভ্যতা, শিক্ষা এগিয়ে যাবে। আর এই ধারাগুলো অব্যাহত রাখতে পারলেই আমরা আমাদের দেশকে দুর্নীতিমুক্ত দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার উদাহরণ টানতে পারবো। নতুন ধারা বাংলাদেশ এনডিবির এই পেজ থেকে যারা আমাকে দেখছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। একই সাথে বলতে চাই, যারা আমাদের দেশকে ক্ষমতায় থেকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, তাদের তালিকা নতুন ধারা বাংলাদেশ এনডিবি প্রকাশ করবে। নতুন ধারা বাংলাদেশ এনডিবি প্রকাশ করবে তাদের তালিকাও। যারা ক্ষমতায় আসতে যারা চায় তাদেরকে কোনো না কোনোভাবে সাপোর্ট দিয়ে অন্ধের মতো সারা দেশে ছড়িয়ে দেওয়ার প্রক্রিয়া চালাচ্ছে। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিএর পক্ষ থেকে একই সাথে অনুরোধ জানাচ্ছি, যারা ক্ষমতা আসতে চায়, ক্ষমতায় থাকতে চায়, অন্যায়ভাবে দেশের মানুষের কষ্ট বাড়িয়ে দ্রব্যমূল্য বাড়াতে চায়, গ্যাসের ভর্তুকি বন্ধ করতে চায়, বিদ্যুতের ভর্তুকি বন্ধ করতে চায়, পানির ভর্তুকি বন্ধ করতে চায়, আমাদের দেশে দুর্নীতি রামরাজত্ব বানাতে চায়, তাদেরকে না বলুন। একই সাথে বিবেক বিবেচনার সাথে নতুন প্রজন্মের যে রাজনীতি সেটিকে ধারণ করে আসুন, নতুন ধারার রাজনীতিকে বুকে ধারণ করে নতুন ধারার রাজনৈতিক আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত হন। আবারও কথা হবে, ভালো থাকবেন নিরন্তর। কথা হবে দেশকে ভালোবাসার জন্য, কথা হবে ধর্ম মানবতার জন্য, কথা হবে অন্যায় অপরাধ মুক্ত সমৃদ্ধ দেশ গড়ার জন্য, কথা হবে যখনই অন্যায় অপরাধ দানা বাঁধবে তখনই সেই অন্যায় অপরাধ থেকে আমাদের সবাইকে সম্মিলিতভাবে মুক্তির প্রত্যয়ে, মুক্তির অবিরাম বার্তা পৌঁছে দেওয়ার জন্য। কথা হবে আমাদের দেশের, সমাজের, সংস্কৃতির, সুশিক্ষার কল্যাণের চিন্তা করে। কথা হবে ভাই ভাই হিসেবে, আল ইখওয়াতুল মুসলিমিন, এটি চিন্তা করে কথা হবে। কথা হবে ক্ষমতায় আসার জন্য নয়, ক্ষমতায় থাকার জন্য নয়, ক্ষমতার ভাগিদার হওয়ার জন্য নয়, ক্ষমতায় হালুয়া রুটি ভাগাভাগি করে থাকার প্রত্যয় নিয়ে নয়, বরং আপনাদেরকে ভালোবেসে স্বার্থমতো সাধ্যমতো যতটুকু সম্ভব সেই অনুযায়ী অগ্রসর হওয়ার জন্য কথা হবে। আপনাদেরকে ভালোবাসলেই আমরা বিশ্বাস করি নেতৃত্ব দেন, ক্ষমতা দেন আল্লাহ তাআলা। আর যদি ক্ষমতা আল্লাহ তাআলাই দিয়ে থাকেন তাহলে কেন এত হানাহানি, মারামারি, কাটাকাটি চেষ্টা, কেন এত খুন খারাপি, কেন এত অহংকার, কেন এত উত্তরাধিকারের রাজনীতি, স্বৈরাচারীর চিন্তাভাবনা, কেন এত পুলিশ প্রশাসনের দৌড়াদৌড়ি, কেন অপরাধ দুর্নীতির এই সর্বোচ্চ চেষ্টাটি তারা করে যাচ্ছেন? কারণ এটাই, তারা দেশকে ভালোবাসেন না, আপনাদেরকে ভালোবাসেন না। আমরা ভালোবাসার রাজনীতি করতে চাই, আমরা দেশের কল্যাণের রাজনীতি করতে চাই, আর কল্যাণের রাজনীতি কখনোই অপরাধ দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। কথা হবে আবারও। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা।